64 পল্লীর আগে কিন্তু প্যান্ডেল প্রস্তুতি আরম্ভ হয়ে গেছে। আমি প্যান্ডেলের অভ্যন্তরীণ এখন প্রবেশ। পল্লী দুর্গোৎসব 2024 এবছরে পদার্পণ করলো 76তম বর্ষে। এবং এর উপরিভাগটা দেখুন বন্ধুরা, কতটা বেশ বড় করা, কিন্তু সবে স্টার্ট হয়েছে, বাঁশের কাঠামোটি কিন্তু এখন অবধি হয়েছে দেখা যাচ্ছে, এবং আরও অনেকটাই কিন্তু বাকি আছে এগুলো।
কালীঘাট 64 পল্লী কলকাতার খুবই এক বিখ্যাত কিন্তু প্যান্ডেল।
64 পল্লীর 2024 দুর্গোৎসব প্যান্ডেল প্রস্তুতি আরম্ভ হয়ে গেছে এবং যথেষ্ট কিন্তু ভালো এবং বড়ই করা হচ্ছে এবছরে। প্রতি বছরেই বড় করা হয়, এবছরেও কিন্তু সেই রকমই কিন্তু হচ্ছে। এখনও পর্যন্ত কিন্তু বাঁশের যে কাঠামোটি সেটি কিন্তু পড়েছে দেখা যাচ্ছে। চলুন আমরা দেখে নেবো যতটা সম্ভব হয়েছে সেটাই দেখে নেবো। সামনেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্যান্ডেলের প্রবেশ পথ। দর্শকদের এই সামনের গেট দিয়েই প্রবেশ করানো হবে মাতৃ প্রতিমা দর্শনের জন্য। 64 পল্লী দুর্গোৎসব 2024 এবছরে 76তম বর্ষে পদার্পণ করল। 64 পল্লী দুর্গোৎসব 2024 সালের যে থিম বা ভাবনাটি হতে চলেছে সেটি হচ্ছে সিকিমের নামচির সাইবাবা মন্দির। ইতিমধ্যেই আরম্ভ হয়ে গেছে এবং এর উপরিভাগটা দেখুন বন্ধুরা, কতটা বেশ বড় করার চেষ্টা করা হয়েছে, কারণ কি যথেষ্ট কিন্তু বড় হয়, এবছরেও কিন্তু বড় হচ্ছে। এবং প্যান্ডেলটা কিন্তু সবে স্টার্ট হয়েছে, বাঁশের কাঠামোটি কিন্তু এখন অবধি হয়েছে দেখা যাচ্ছে, এবং আরও অনেকটাই কিন্তু বাকি আছে। এগুলো যেরকম হবে সেরকমই আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন।
আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু নানা রকম কিন্তু আপনারা পুজো সংক্রান্ত কলকাতার মধ্যে ইনফরমেশান পেয়ে যাবেন।